দেখো ঘরের ভিতরে মহিলা রাতের বেলা বেলা অবেলা একটা কোরআন তেলাওয়াত করি। এখন আমি পটিয়ার মা বোনদের কাছে বলতে চাই, মা বোনরা মনে হয় মাহফিলে আসার সিস্টেম নাই চট্টগ্রাম, কিন্তু আপনাদেরকে বলে দিয়ে যাই, আপনারা বয়ানটা আপনার মারে শোনাবেন, আপনার বয়ানটা আপনার বোনের শোনাইবেন, আপনার স্ত্রীকে শোনাবেন। আজকে আমি যখন চন্দনাইশে প্রোগ্রাম করি, আমার পাশে উপজেলা চেয়ারম্যান এবং মেয়র মহোদয় ছিল, তিনি বলেছেন হুজুর আমি আপনার ভক্ত, কিন্তু আপনার আমার বাড়িতে ছোট বাচ্চাগুলো আপনার ওয়াজ শুনে, আমার বাড়িতে যারা আছে সবাই আপনার বয়ান শুনে, আমি একটু খুশি খুশি অনুভব হলো একজন্য যে আমি হইলাম ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, অনলাইনে এই ওয়াজগুলা চলতেছে, এই জন্য আমি মিডিয়ারে কখনো ধমক দেই না। এই মিডিয়াগুলো কতগুলো, 1 2 3 4 5 6 7 8 9 10 11, হিসাব নাই, 20টার উপরে মিডিয়া, অনেকগুলা মিডিয়া এখানে আপনারা এসেছেন, প্রায় 20-25টা। কিন্তু আপনাদের কাছে আমি মিডিয়াকে কখনো খারাপ বলি না, কেন জানেননি? আজকে আমি এখানে বেলায়েতের বয়ান করতেছি, কিন্তু অনেক মানুষ আছে লন্ডন বাস করে, অনেক মানুষ আছে আমেরিকা থাকে, এই বয়ান তো আজকে এখানে বসে শোনার সুযোগ নাই। এরা মিডিয়ারা যখন সারাটা রাত কষ্ট কইরা নিজে আরামের ঘুম হারাম কইরা কোমর ব্যথা বানাইয়া এডিটিং কইরা সুন্দর করে বয়ানটারে ছেড়ে দেয়, ওই বিদেশের অনেক মায়ের পাগল আমার ফোন দিয়া কয়, হুজুর এমুক জায়গায় আপনার মায়ের বয়ানটা শুনছিলাম, শূন্য রাতের বেলা চোখের পানি ফালাইয়া কাঁদছি। অনেক ওসি মহোদয়রাও বলে, অনেক সাব ইন্সপেক্টররা বলে, হুজুর আপনার মায়ের ওয়াজটা শুই না আমার ছেলেগুলা ভালো হয়ে গেছে। ওরে বাবা, তাহিরি সম্বল নাই, তাহিরি কোনো যোগ্যতা নাই, কিন্তু তাহিরি যেই কথাগুলা বলে অনেক মানুষ একটা হোক বা দুইটা মানুষ তো হেদায়েত হইতাছে। কিন্তু যুবক, আমি নিজে যা বলি তা নিজে মানার চেষ্টা করি, আর আপনাদের পায়ের মধ্যে দইরা দিয়া যায়। এই যে মিডিয়াগুলো এত কষ্ট করে কাভারেজ করে, এদেরকে উৎসাহ দেওয়ার দরকার আছে না নাই? এ আব্বুরে, কাউকে খুশি করার জন্য বলছি না, ভালো করা ভালোর জন্য বলছি। আমার ভাই বদিউল ভাই তিনি বলছিলেন এই জায়গার ভিতরে বিভিন্ন নাচ হইতো, বিভিন্ন ধরনের গান অনেক জায়গায় হয়, হয় কি হয় না ভাই? অনেক ধরনের শিল্পী আইনা গান গাওয়ানো হয়। আজকে ব্যবসায়ীরা অন্য ধরনের অসামাজিক কাজ করে নাই। 2020 সালটা এই থানার পাশ থেকে, এখান থেকে থানায় যেতে 2 মিনিট লাগবে, এই থানার পাশে এমন একটা আয়োজন করছে 2020 সালে। আমি মনে করি থানায় যারা আছেন, ওসি মহোদয় যারা আছেন, যিনি আছেন এবং যারা প্রশাসনের সাথে জড়িত আছেন, আপনাদের জন্য একটা নিয়ামত হয়ে গেছে। কারণ 2020 সালটারে একটা কোরআনের কনফারেন্স দিয়ে আমরা বরণ বিদায় করতেছি। কথা বলেন ঠিক না? এই জন্য আব্বু, কাউকে খুশি করার জন্য বলছি না গো। এবার আল্লাহর ওলি ঘরের দরজায় গেল, যাইয়া দেখে মহিলা ঘরের ভিতরে ঘুমাইয়া রইছে না, কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত করতেছি। এবার আল্লাহর ওলি ডাক দিয়া কই, ঘরে কে?
ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ নাই। তুমি কি শোনো না তোমার ডাকতেছি? এরপরে কোনো আওয়াজ করে নাও। তুমি কি শোনো না তোমারে ডাকতেছি? আমার একটু পানি দেন, যদি না জবাব দিবেন পর্দা লঙ্ঘন হবে, আমার পানি দেন। ডাক দিয়া কয় পানি দেওয়া যাবে না। কয় পানি আপনার ঘরের সামনে পানি, কিন্তু আপনি পানি থাকার পরও বলছেন দেওয়া যাবে না। আপনি কি আখিরাতের ভয় করেন না? পানির অপর নাম জীবন। ওয়াটার হ্যাজ নো কালার, পানির কোনো রং নাই। আমি আপনার কাছে বলি, মেহেরবানি করে আপনি আমার একটু পানি দেন। বলার পরে কয় না, পানি দেওয়া যাবে না। ওই আল্লাহর ওলি হলো জামাল জালালি। আল্লাহর ওলি কি? জালালি, জালালি। আর ভিতরে যিনি আছেন মহিলা জামিলা। সুবহানাল্লাহ জোরে কোন। বন্ধুরে আমার, ওই জামালিয়তের শুরুতে ওই মহিলা ডাক দিয়ে কয় না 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 গো, না না, পানি দেওয়া যাবে না। এবার আল্লাহর ওলি জালালি সুরতের আল্লাহর ওলি ডাক দিয়ে, গরম তো, ডাক দিয়ে বলেন আমার পানি দেন, আমার কাপড়টা নাপাক হইয়া রয়েছে, একটু পরিষ্কার করব। কয় পানি দেওয়া যাবে না। কয় আপনার সামনে পানি আছে, দিতে না করতেছেন কেন? কয় পানি আছে কিন্তু পানি দেওয়া যাবে না। হঠাৎ করে জালালিয়তের জালালি হালত দিয়া ওই আল্লাহর ওলি মহিলার ডাক দিয়া কয়, তুমি কোরআন শরীফ পড়তেছো, অথচ পৃথিবীর মধ্যে সবচাইতে বড় সেবা হলো মানুষকে খাওয়ানো, মানুষকে সেবা করা, কিন্তু তুমি আমাকে একটু পানি দিলা না। তুমি এই কোরআন শরীফ পড়লে লাভ হবে না। যখন জালালি হালত লইয়া মহিলার উপরে এক দিল মাইরা দিছে, কোরআন পড়লে লাভ হইতো না। এবার মহিলাকে আমার খেলাটা শূন্য যা, পানি আছে পানি দেওয়া যাবে না। কয় পানি আছে দিবেন না কেন? কয় এমনি দিব না। কয় তইলে কোরআন শরীফ পড়লে লাভ হইতো না। হঠাৎ করে মহিলা ডাক দিয়া কয়, হে পাগল, আমি কিন্তু পাখি না যে তুই আমার জ্বালায়া দিবি।
আরে দুই হাত তুলে বল, আল্লাহু আকবার। আমি কিন্তু পাখি না, আমার জ্বালায়া দিবি। অথচ মহিলা হলো 2-2.5 কিলোমিটার ঘরের ভিতরে, পাখি জ্বালাইলো।
আল্লাহর ওলি 2-2.5 কিলোমিটার দূরে। এখন ওই জালালি আল্লাহর ওলি নরম হয়ে গেছে, ডাক দিয়া বলে, মা আর পানি দেওয়া লাগবে না, মা গো, ও মা, আর পানি দেওয়া লাগবে না গো। আগে বলো না তুমি ঘরের ভিতরে থাইকা এত দূরের কাহিনীটা দেখলা কেমনে? এবার ওই মহিলাটা ডাক দিয়া কয়, তোমার কাছে জানতে চাই তুমি পাখিটারে জ্বালাইলা কোন পাওয়ারে? গোলাপ ফুলে যাহা আছে বেলি ফুলে তাহা নাই, হাসনা হেনাই যাহা আছে গন্ধরাজে তাহা নাই। এক এক ফুলের এক একটা গ্রান। তাহিরি এই স্টাইলে ওয়াজ করে। অনেকে কয় তাহিরি সাহেব আপনি কি এমুকের মতো ওয়াজ করতে পারেন না? আমি কই আমি তো এমুক না।
ও তাহিরি, আপনি কি এভাবে ওয়াজ করতে পারেন না? আমি কি এ ভাব বুঝি না, আমি আমার ভাবে আছি।
কথা বলেন ঠিক কিনা বলেন? এখন মহিলা যদিও
দেখেছে পাখিরে এত দূরে জ্বালায়া দিয়েছে, কিন্তু আল্লাহর ওলি ডাক দিয়া কয়, তুমি এত দূরে দেখলা কেমনে? মহিলাও ডাক দিয়া কয়, তুমি আবার জ্বালাইলা কেমনে? বোঝা গেল ওই মহিলার যে পাওয়ার আর উনার যে পাওয়ার এক পাওয়ার নয়।